আচ্ছা, আমরা দেউলি আদর্শ বিদ্যাপীঠের 75তম বর্ষ অর্থাৎ প্লাটিনাম জুবলিতে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী অশোক দিন্ডা মহাশয়কে আমাদের মধ্যে পেয়েছি। উনি আমাদের মধ্যে মঞ্চে ছিলেন। এখন আমরা আমাদের রিসেপশনে আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের রুমে নিয়ে এসেছি। ওনার সঙ্গে আমাদের খুবই বন্ধুত্বপূর্ণ আলোচনা এবং একজন এমএলএ নন, একজন দাদা হিসেবে, একজন ভালো মানুষ হিসেবে আমাদের সঙ্গে অনেকটা সময় কাটালেন। আমরা এর জন্য উৎসব কমিটির পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সঙ্গে যে আলোচনা হয়েছে, স্যার আমাদের এখানে যে ভিজিটার্স বুক রয়েছে সেখানে উনি ওনার মন্তব্য লিখেছেন। তার সঙ্গে সঙ্গে উনি আমাদের এই স্কুলের উন্নতির জন্য কিছু অনুদান হিসেবে কিছু অর্থ সাহায্য করবেন, এমএলএ ল্যাড থেকে কিছু অর্থ সাহায্য করবেন, সেটা স্যার নিজের মুখে জানিয়ে দেবেন।
আমার খুবই ভালো লেগেছে আজকে এই দেউলি 75 বর্ষ আজকে স্কুলে পা দিয়েছে এবং এখানে প্রচুর এক্স স্টুডেন্টরা এসছেন এবং খুবই ভালো লেগেছে। অনুষ্ঠান হচ্ছে খুব সুন্দরভাবে এবং এখানকার যে মাস্টারমশাই, হেড মাস্টারমশাই, উনি আমারও মাস্টারমশাই ছিলেন রাজনগর স্কুলের অমিতোষবাবু, উনি আমাকে অনেক করে বলেছিলেন আসার জন্য, তাই আসতে পেরে খুব ভালো লেগেছে। কিন্তু এই স্কুলের এখনও অনেক কিছু করার বাকি, ডেভেলপমেন্ট। আমার কাছে ডিমান্ড করেছিল একটা অডিটোরিয়ামের জন্য, কিন্তু সেটাতে করতে প্রচুর টাকা খরচা। কিন্তু এখানে জানেন তো পশ্চিমবাংলা এমএলএ ল্যাড মাত্র 70 লক্ষ টাকা এবং আমার 16টা অঞ্চল, সেখানে খুবই সমস্যা হয়ে যায়। বাট আমি আমার তরফ থেকে এবং এমএলএ ল্যাড থেকে যতটা সম্ভব চেষ্টা করব যে আমি বলেছিলাম যে আপনারা 6 লাখের মতো একটা আমাকে এস্টিমেট করে দিন কি করবেন, তার উপরেই ভিত্তিতে আমি এটা 6 লক্ষ টাকার মতো এই স্কুলের জন্য আমি এমএলএ ল্যাড থেকে অনুদান দিতে চাই এই স্কুলের ডেভেলপমেন্টের জন্য, আগামী দিনে যাতে স্টুডেন্টদের জন্য উপকার হয় ওই সামান্য ওই টাকার মধ্য দিয়েই, সেটাই আমি চাইবো এবং আমি সেটাই বলেছি এবং সেটাই আমি কমিটমেন্ট করেছি।
ধন্যবাদ।